রেকর্ড রান তাড়া করতে নেমে বড় পরাজয় দেখল বাংলাদেশ। ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে ৩৯ রানের পরাজয় দেখল লিটন দাসের দল। হারটা আরও বড় হতে পারত যদি কেরিয়ার সেরা ৮৩ রানের অপরাজিত ইনিংস না খেলতেন তাওহিদ হৃদয়। আজকের আগে বাংলাদেশের বিপক্ষে দুটি জয় পেয়েছিল আয়ারল্যান্ড। দুটি উইকেট ব্যবধানের ১৮২ রান তাড়া করতে নেমে ৯ উইকেটে ১৪২ রান করে স্বাগতিকরা। হৃদয় ৫০ না করলে প্রতিপক্ষের বিপক্ষে আজ দলীয় সর্বনিম্ন স্কোরের বিব্রতকর রেকর্ড করত বাংলাদেশ, যা অল্পের জন্য কানের উপর দিয়ে গেছে। আগেরটি ছিল ১২৪ রানের। ২০২৩ সালে এই চট্টগ্রামেই করেছিল বাংলাদেশ। রান তাড়া করতে নেমে শুরুতেই ধ্বংসস্তূপে দাঁড়ায় বাংলাদেশ। দলীয় ১৮ রানে নেই ৪ উইকেট। আসা যাওয়ার মিছিলে যোগ দেওয়া ব্যাটার হচ্ছেন তানজিদ হাসান তামিম, লিটন দাস, পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসান। সেখানে থেকে ৪৮ রানের জুটি করে বাংলাদেশকে কোনো রকমে ১০০ রানের সংগ্রহ এনে দিতে অবদান রাখেন তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক। ব্যক্তিগত ২০ রানে জাকের আউট হতেই আবারও তাসের ঘরের মতো ধসে পড়ে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। নিঃসঙ্গ শেরপার মতো একাই শুধু লড়াই করলেন হৃদয়। কেরিয়ারের পঞ্চম ৫০ করে দলের পরাজয়ের ব্যবধান কমিয়েছেন তিনি। ১৬৬.০০ স্ট্রাইক রেটে ৭ চার ও ৩ ছক্কায় কেরিয়ার সেরা ৮৩ রানের ইনিংস খেলেছেন তিনি। আগের সর্বোচ্চ ছিল ৬৩। ২০২৪ সালে ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে করেছিলেন তিনি। সব বিভাগে ব্যর্থ হওয়া বাংলাদেশের সাফল্য তাই হৃদয়ের ইনিংস। প্রতিপক্ষের হয়ে সর্বোচ্চ ৪ উইকেট নিয়েছেন ম্যাথিউ হামফ্রিজ। বাঁহাতি স্পিনারের বিপরীতে দ্বিতীয় সর্বোচ্চ ৩ উইকেট নিয়েছেন পেসার ব্যারি ম্যাকার্থি। এর আগে হ্যারি টেক্টরের ৫০তেই রেকর্ড ১৮১ রানের সংগ্রহ পায় আয়ারল্যান্ড, যা বাংলাদেশের বিপক্ষে তাদের দলীয় সর্বোচ্চ। আগের সর্বোচ্চ ছিল ২০১২ সালে বেলফাস্টে করা ১৪৫। তিনে নেমে অপরাজিত ৬৯ রানের ইনিংস খেলেছেন হ্যারি। ৫ ছক্কা ও ১ চারের বিপরীতে দ্বিতীয় সর্বোচ্চ ৩২ রান করেছেন তার আপন ছোট ভাই টিম টেক্টর। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ২ উইকেট নিয়েছেন তানজিম হাসান সাকিব। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.